আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই রাতের আপডেটে। মে মাসের পনেরো তারিখ। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর কুয়েতের লাবানা শর্ত প্রত্যাহার, কুয়েতে বাংলাদেশিদের ভিসার শর্ত শিথিল করা হয়েছে, জানাবো তার বিস্তারিত। মালয়েশিয়ার শ্রমবাজার আবারও বাংলাদেশের জন্য খুলে গেল, বারো লক্ষ প্রবাসীর যাওয়ার সুযোগ। প্রবাসীদেরকে ভোটাধিকার, প্রবাসে থাকাকালীন এনআইডি বানানোর সুবিধা নিয়ে নির্বাচন কমিশনের একটি বিজ্ঞপ্তি, জানাবো তার বিস্তারিত। শেষ পর্যন্ত যুক্ত থাকুন। বাংলাদেশি শ্রমিকদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার আবারও খুলছে। অন্তর্বর্তী সরকারের আশা, আগামী কয়েক বছরে বাংলাদেশ থেকে বারো লক্ষ শ্রমিক নেবে মালয়েশিয়া, যার মধ্যে প্রায় পঞ্চাশ হাজার জন সম্পূর্ণ বিনা খরচে, মানেই ফ্রিতেই যেতে পারবে। মালয়েশিয়ার পুত্রজায়া প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল ও মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমচি কেওয়ারের সঙ্গে একটি যৌথ সভায় মিলিত হন, যেখানে এই সংক্রান্ত একটি চুক্তি হয়েছে। গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফরে এলে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। বৈঠকে দুই দেশের সম্পর্ক আরও উন্নত করতে এবং অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রোহিঙ্গা ইস্যু সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করতে দুজনই সম্মত হন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম ডক্টর মোহাম্মদ ইউনূসকে বন্ধু হিসেবে উল্লেখ করে বাংলাদেশের প্রতি তাদের সমর্থনের কথা জানান এবং শ্রমিকদের সুরক্ষার বিষয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন। মালয়েশিয়া আগামী কয়েক বছরে প্রায় বারো লক্ষ লোক নেবে বাংলাদেশ থেকে। দেশটিতে সাধারণ শ্রমিকেরা বেতন মধ্যপ্রাচ্য দেশগুলো থেকে অনেক বেশি পায়, যে কারণে বাংলাদেশিদের মধ্যেও মালয়েশিয়া যাওয়ার প্রবণতা, আগ্রহ বৃদ্ধি পেয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করেন, এই শ্রমবাজার উন্মুক্ত হলে বাংলাদেশ উপকৃত হবে এবং বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ বাড়বে, যা দিয়ে বাংলাদেশের অর্থনীতি আরও সচল হবে। দূতাবাসের কর্মকর্তারা জানান, শ্রমিক পাঠানোর ক্ষেত্রে এজেন্সির চেয়ে শ্রমিকদের কল্যাণ এবং অভিবাসন খরচকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আশা প্রকাশ করে বলা হয়েছে, শ্রমিকরা স্বল্প খরচে নিরাপদে যেতে পারবেন। শ্রমিকদের স্বার্থ রক্ষা করে মালয়েশিয়া সরকার আগামী কয়েক বছরে বারো লাখ শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ থেকে, যার মধ্যে প্রায় পঞ্চাশ হাজার যেতে পারবেন সম্পূর্ণ বিনা খরচে, যা নিঃসন্দেহে এই শ্রমবাজারকে আরো জনপ্রিয় এবং সাধারণ মানুষের মধ্যে আগ্রহ সৃষ্টি করবে বলেই এই খাত সংশ্লিষ্টরা মনে করে। সাবেক স্বৈরাচারী সরকারের সময় মালয়েশিয়ার শ্রমবাজারে যে বিশৃঙ্খলা, অতিরিক্ত টাকা নেওয়া সহ আরো বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হয় এবং একটা সময় আসে যখন মালয়েশিয়া বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লোকদের প্রবেশ করার লাস্ট ডেট ঘোষণা করে। এরপর বাংলাদেশের রেকর্ড সংখ্যক মানুষ আটকা পড়ে, তারা যেতে পারেন না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টায় সেই লোকজনকে ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা অব্যাহত রয়েছে, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। নিঃসন্দেহে আমরা এটাকে সাধুবাদ জানাই। প্রবাসী বান্ধব, প্রবাসীদেরকে সহজে বিদেশে যাওয়া, প্রবাসী স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো যত বাংলাদেশ দেখবে ততই বাংলাদেশের অর্থনীতি এবং প্রবাসীরা উন্নতি লাভ করবে, আর যার ফলাফল বাংলাদেশ ভোগ করবে।
বিশ্বের সবচেয়ে দামি মুদ্রার দেশ কুয়েত। এই কুয়েত বাংলাদেশিদের কাছে খুবই আকর্ষণীয় একটি দেশ, কিন্তু নানা কারণে কুয়েতে বাংলাদেশিরা স্বাভাবিকভাবে যেতে পারছেন না। দীর্ঘদিন থেকে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে কুয়েত, আর যে কারণে বাংলাদেশের একটি ভিসা বের করতে বিশেষ শর্ত, যেটা লাবানা বা লামানা শর্ত পূরণ করতে হতো। বাংলাদেশি শ্রমিকদের কুয়েতে যেতে অতিরিক্ত টাকা খরচ হতো। অন্তর্বর্তীকালীন সরকারের দীর্ঘ প্রচেষ্টা, ডক্টর ইউনূসের ইমেজকে কাজে লাগিয়ে বাংলাদেশ কুয়েতের সেই নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাচ্ছে। বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া শিথিল করেছে কুয়েত। কুয়েত সরকার বাংলাদেশি শ্রমিকদের কাজের দক্ষতার সুনামের কারণে এবং বাংলাদেশ দূতাবাসের প্রচেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আগ্রহ এবং কূটনীতিক প্রচেষ্টার সুফল হিসেবে ভিসা প্রক্রিয়ার যে সীমাবদ্ধতা ছিল সেটি শিথিল করেছে, যা নিশ্চিত করেছে বিভিন্ন কূটনীতিক মহল। দুই হাজার সাত সাল থেকে কুয়েত সরকার বাংলাদেশ, আফগানিস্তান, ইরান সহ কয়েকটি দেশের উপর যে কঠোর বিধিনিষেধ বা সেই দেশগুলোর উপরে নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছিল, যার মধ্যে ছিল বাংলাদেশও। বাংলাদেশের থেকে যে কারণে কুয়েতে শ্রমিক চাহিদা থাকার পরও বাংলাদেশি আসতে পারছিলেন না বা বাংলাদেশিদের আসার প্রক্রিয়াটি দীর্ঘায়িত হতো, আর যে কারণে একজন বাংলাদেশি কুয়েতে আসতে দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত খরচ করত। এতে করে বাংলাদেশের যে শ্রমবাজার কুয়েত, এটি দিনে দিনে সংকুচিত হয়ে আসছিল। বাংলাদেশিরা ইচ্ছে স্বাধীন মতো আসতে পারছিল না, খরচ বেশি হচ্ছিল। বিভিন্ন কোম্পানি, প্রতিষ্ঠান, মক্তব বা কুয়েতি নাগরিক, বাংলাদেশি নাগরিকের চাহিদা থাকলেও এই শর্ত সাপেক্ষে বা নানান জটিলতার কারণে বাংলাদেশিদেরকে না এনে বিভিন্ন দেশের লোকজনকে নিয়ে সেই চাহিদা পূরণ করত। পরিশেষে অন্তর্বর্তীকালীন সরকারের দীর্ঘ প্রচেষ্টা, কূটনীতিক চ্যানেলে যোগাযোগ সুসম্পর্ক বৃদ্ধির ফলাফল পাচ্ছে বাংলাদেশ। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন বিষয়টি নিশ্চিত করেন। বাংলাদেশি বিভিন্ন মহলের সাথে এক মত বিনিময় সভায় তিনি বলেন, বাংলাদেশের উপর কুয়েতের যে দুঃখিত শর্ত বা বাংলাদেশি শ্রমিকদের ভিসা বের করতে যে কঠোরতা ছিল সেটি এখন শিথিল হয়ে গেছে। এই সময় তিনি বলেন, উচ্চমূল্যে ভিসা বিক্রি, ভিসা ব্যবসার সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অব্যাহত রয়েছে। তিনি তুলে ধরেন। রাষ্ট্রদূত আরো বলেন, শ্রমিকদের ভিসার ধরন জেনে আসার অনুরোধ করেছেন তিনি। যারা বাংলাদেশ থেকে আসবেন এবং যারা কুয়েতে রয়েছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করে দূতাবাসের কর্মকর্তা বলেন, শ্রমিকরা যদি সঠিক নিয়ম জেনে, সঠিক ভিসা, সঠিক স্যালারি, সুযোগ সুবিধা জেনে আসে তাহলে তারা খুবই উপকৃত হবে। বর্তমান কুয়েতের বাংলাদেশ দূতাবাস একটি সিস্টেম চালু করেছে, আর সেটা হচ্ছে ভিসা ভেরিফাই করা। প্রতিটি ভিসা ভেরিফাই করে বাংলাদেশি শ্রমিক কুয়েতে আসলে তখন কফিল কোম্পানি মক্তব যদি কোনো ধরনের প্রতারণা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে, আর এতে করে বাংলাদেশি উপকৃত হবে। রাষ্ট্রদূত আরো বলেন, প্রবাসীরা পাসপোর্ট সংক্রান্ত সমস্যা সহ বিভিন্ন সমস্যায় ভুগছেন, যেগুলোর সমাধানের চেষ্টা করে যাচ্ছি আমি। আশা করি যে প্রবাসীদের মনের মতো আমরা সেবা দিতে পারবো। নিঃসন্দেহে দীর্ঘদিন থেকে একটা জটিল পরিস্থিতিতে পড়ে থাকা বাংলাদেশিদের বড় একটি সমস্যার সমাধান হয়ে গেল।
প্রবাস জীবনে থাকার কারণে বহু প্রবাসী ভোট দিতে পারেন না। বিভিন্ন দেশের প্রবাসীদের মাঝেই ভোট দেওয়ার একটি আগ্রহ তৈরি হয়েছে। প্রবাসীদের এই আগ্রহকে মাথায় রেখে বাংলাদেশের নির্বাচন কমিশন প্রবাসীদেরকে ভোটের আওতায় আনতে চান, আর যে যার যে জন্যই বিভিন্ন পদক্ষেপও নিচ্ছেন। সর্বশেষ নির্বাচন কমিশনের বিস্তারিত যে চার ধরনের তথ্য যুক্ত করেছে সেটা হচ্ছে, প্রবাসী বাংলাদেশিদের ভোটার হওয়ার জন্য চারটি নির্দিষ্ট তথ্য বাধ্যতামূলক, যেটা নির্বাচন কমিশন ইসি থেকে বলা হয়। ইসি জানিয়েছে, আবেদনপত্রের সাথে মেয়াদ সহ বাংলাদেশি পাসপোর্ট, অনলাইন জন্ম নিবন্ধন সনদ ও পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা দিতে হবে। এছাড়াও কিছু ক্ষেত্রে শিক্ষা সনদ, পিতামাতার এনআইডি, ড্রাইভিং লাইসেন্স, দ্বৈত নাগরিকত্ব সনদ, নিকাহনামা, স্বামী স্ত্রীর এনআইডি, নাগরিকত্ব সনদ ও ইউটিলিটি বিলের কপি প্রয়োজন হতে পারে। বাধ্যতামূলক নয় এমন তথ্যগুলো প্রবাসীরা দেশে থাকা আত্মীয়র মাধ্যমেও জমা দিতে পারবেন। বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, যুক্তরাজ্য, সৌদি আরব, কাতার, কুয়েত, মালয়েশিয়া, কানাডা ও অস্ট্রেলিয়ার দূতাবাসের মাধ্যমে ভোটার নিবন্ধন চলছে। ইসি ভবিষ্যতে আরো চল্লিশটি দেশে এই কার্যক্রম সেবা চালু করতে চান। প্রবাসীরা ভোটার হতে চাইলে এই প্রক্রিয়াগুলো অবলম্বন করতে হবে। এছাড়া ভোটার হতে চাইলে আরো কি কি শর্ত রয়েছে বা কি কি নিয়ম রয়েছে তা প্রতিটি দেশের প্রবাসীদের দূতাবাসের সাথে বা দূতাবাসের হটলাইন নাম্বারগুলিতে যোগাযোগ করে আরো বিস্তারিত তথ্য ইনফরমেশন যাচাই করে নিতে পারেন। দীর্ঘদিন প্রবাসে থাকার পর অনেক প্রবাসীর কাছে এনআইডি নেই, আর এই এনআইডি না থাকার কারণে বহু প্রবাসী নানাভাবে ভোগান্তির শিকার হন। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা এবং প্রতিটি প্রবাসীর কাছে এনআইডি পৌঁছে দেওয়া নিয়েই কাজ করছে নির্বাচন কমিশন, যা ইসির কর্মকর্তা নিশ্চিত করেন। আপনি কি মনে করেন এনআইডি সেবা প্রবাসে আরো সহজ করা উচিত, বা এনআইডি সেবা সহজ না হওয়ার কারণে, জটিল হওয়ার কারণে প্রবাসীরা নানাভাবে নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে? কমেন্টস করে জানান।